Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari Hari Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hari বল হরি বল। আজকে মা এসেছি, সবাই কোথায় যাব বলি? হ্যাঁ, কোথায় যাবেন? কেন বাড়ি যদি যাওয়া যায়? বলে সব কাজ শেষ, বলে হাতের সব কাজ গুছিয়েছি। কেন বলুন তো? বলে আকাশে ভীষণ মেঘ জমেছিল, তাই তাড়াতাড়ি করি বাড়ির সব কাজ কমপ্লিট হয়ে গেছে। কিন্তু এখন আমরা এসেছি, বাড়ি যাব না, কোথায় যাব? মধুময় শ্রী বৃন্দাবন। আচ্ছা বলুন তো, বৃন্দাবনে প্রবেশ করতে গেলে কি বলতে হয়? যদি বলুন কানে একটু কম শুনি, কেন অন্য কিছু বললে হবে না? রাধে রাধে। তাহলে আপনারা সবাই বৃন্দাবন যাবেন তো? হ্যাঁ, ইচ্ছা হচ্ছে? হ্যাঁ, যদি ইচ্ছে থাকে তাহলে আবার দুটি বাহু তুলে বলুন। কিন্তু বৃন্দাবন যেতে গেলে কিন্তু নেচে নেচে যেতে হবে। হ্যাঁ, বসে থাকলে হবে না। না না, বসে বসে এখন নাচা যাক না, লাস্ট। হরি বল হরি বল। তাহলে বৃন্দাবন আমরা যাব রাধা নাম করতে করতে। বুঝি রাধে রাধে নাম জপ করো, কৃষ্ণ নামে প্রিয়া করো। রাধে রাধে নামে জপ করো, জপ করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধে রাধে নাম জপ করো, জপ করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো।
রাধারানী মহারানী তুমি গো মহিমা সব জানা জানি।
রাধারানী হে মহারানী, তুমি কি মহিমা সব জানি।
রাধারানী মহারানী তুমি গো মহিমা সব জানা জানে।
রাধারানী হে মহারানী, তুমি মহিমা সব জানি।
চরণে প্রীতি জয় করো জয় করো, রাধে রাধে নাম জপ করো।
রাধে রাধে নাম জপা করো, জপা করো, কৃষ্ণ নামে ক্রিয়া করো।
রতি রতি तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण का भक्ति।
রাধে জয় মিলেগি উনকো কৃষ্ণ का भक्ति।
रति रति तुमको शक्ति मिलेगी तुमको कृष्ण का भक्ति।
राधे देवी तुम भक्ति, मिलेगी उनको कृष्ण का भक्ति।
चरण प्रीति जय करो जय करो, राधे राधे नाम जप करो।
राधे राधे नाम जपा करो, जपा करो, कृष्ण नाम क्रिया करो। नाम जपा करो, जपा करो, कृष्ण नाम क्रिया करो।
राधे राधे नाम जप करो जप करो, कृष्ण नाम रस प्रिया करो।
राधे राधे नाम जपा करो, जपा करो, कृष्ण नाम क्रिया करो।
বলো রাধা কানা আর মন বলে, কোথায় আওয়াজ তো হলো না? ওই যে রাধা কানা আর মন বলে, সেবা হয় না এখনো, অনেক বাকি আছে। হ্যাঁ, সেবা হয়নি? ও তাহলে জোরে জোরে বলো, বাজনা দরকার হবে না। হ্যাঁ, আমি বলবো রাধা কার রাম, আর আপনারা কি বলবেন? হরি বল হরি বল। তাই সবাই বলুন, ওই যে রাধা কানা আর মন বলে, রাধা কানা আর মন বলে। বৃন্দাবন গিয়েছেন মা? যান না। আচ্ছা, বৃন্দাবনে একটা গাছ আছে, কি গাছ জানেন? তেঁতুল গাছ। আচ্ছা, ওই বৃন্দাবনে তেঁতুল গাছে কোনোদিন তেঁতুল পাকে? কেন পাকে না বলো তো? হ্যাঁ, রাধে অভিশাপ দিয়েছিল। হরি বল হরি বল। ছোট্ট শিশু ঠিক বলেছে, ওই রাধা রানীর পায়ে যখন তেঁতুল চিটে যায় তখন রাধা রানী অভিশাপ দিয়েছিল, এই বৃন্দাবনে তেঁতুল গাছে আজ থেকে কোনোদিনও তেঁতুল পাকবে না। তাহলে তাই কি বৃন্দাবনে তেঁতুল একটাও পাকে না? গলা তেঁতুল। হরি বল হরি বল। আরে জোরে বলুন, জোরে বলুন। হ্যাঁ, যেন এই যে গ্রামটার নাম কি? মথুরি। বিশ্বাস, এই বিশ্বাস সকলের বিশ্বাস, আর এখানেও বিশ্বাস। এই বিশ্বাস গ্রামটা যেন কেঁপে ওঠে। তাই সবাই বলুন, ওজি রাধা কানা আর মন বলে, রাধা কানা আর মন বলে না, ওই না। তার মানে বাজনা মনে হয় আপনাদেরকেও দিতে হবে। আচ্ছা ঠিক আছে, বাজনা ওদেরকে দাও শোনা একটু জোর। হ্যাঁ হ্যাঁ, মানে বাজনা একটু দিতে হবে। ওই যে রাধা কানা আর মন বলে রাধে রাধে,
রাধা কানা মন মন বলে রাধে রাধে,
রাধা কানা আর মন বলে রাধে রাধে,
রাধা কানা মন মন বলে রাধে রাধে,
ব্রহ্মাজি বলে রাধে, কৃষ্ণ জি বলে রাধে,
ব্রহ্মাজি বল রাধে কৃষ্ণ জি বল রাধে,
ব্রহ্মাজি বল রাধে, বিষ্ণু জি বল রাধে,
ব্রহ্মাজি বল রাধে কৃষ্ণ জি বল রাধে,
শঙ্কর কাটু আর মন বলে রাধে রাধে,
রাধা কানা মন মন বলে রাধে রাধে,
রাধা কানা আর মন বলে রাধে রাধে, রাধে রাধে বলো রাধে রাধে, রাধে রাধে বলো রাধে রাধে। বৃন্দাবন ধামে, বৃন্দাবন ধামে, পুরী ধামে, পুরী ধামে, মিছি গঞ্জনে, মিছি গঞ্জনে, রাধা কুণ্ডে, রাধা কুণ্ডে, গিরিগোবর্ধনে, গিরিগোবর্ধনে, রাধে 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 রাধে, রাধা কানা আর মান বলে রাধে রাধে।
রাধে রাধে রাধা কানা আর মান বলে রাধে রাধে রাধা কানা আর মন বলে রাধে রাধে।